আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো তিনি হলেন স্বামী বিবেকানন্দ। তার জীবন, তার কাজ, তার দর্শন, এসব নিয়েই আমাদের আজকের আলোচনা।
হ্যাঁ, আর আমাদের কথার ভিত্তিটা মূলত স্বামী বিবেকানন্দ জীবন ও দর্শন বইয়ের কিছু তথ্য, মানে সেখান থেকে পাওয়া সূত্রগুলো।
আমাদের লক্ষ্যটা হল এই যে অসাধারণ একজন মানুষ, ঊনবিংশ শতাব্দীর এই হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, সমাজ সংস্কারক, তার জীবনের মূল ঘটনাগুলো আর চিন্তার গভীরতাটা একটু বোঝার চেষ্টা করা।
একদম।
তাহলে শুরু করা যাক একদম তার ছোটবেলা থেকে। কি করে নরেন্দ্রনাথ দত্ত হয়ে উঠলেন স্বামী বিবেকানন্দ?
আচ্ছা, তো জন্ম 1863 সালের 12ই জানুয়ারি কলকাতায়। বাবা বিশ্বনাথ দত্ত, মা ভুবনেশ্বরী দেবী। ছোট থেকেই কিন্তু অসম্ভব মেধাবী ছিলেন আর খুব কৌতূহলী যাকে বলে।
শোনা যায় খুব প্রশ্ন করতেন নাকি, সবকিছু নিয়ে জানতে চাইতেন?
ঠিক তাই। প্রেসিডেন্সি কলেজ, তারপর স্কটিশ চার্চ কলেজ, সেখানে পড়েছেন। পাশ্চাত্য দর্শন, ইতিহাস, বিজ্ঞান এগুলো যেমন পড়েছেন, তেমনি হিন্দু শাস্ত্রগুলোও খুব খুঁটিয়ে পড়েছেন। মানে জ্ঞানের খিদেটা ছিল প্রবল।
কিন্তু শুধু পড়াশোনা তো নয়, তার একটা অন্য খোঁজও ছিল, তাই না?
অবশ্যই। আসল খোঁজটা ছিল সত্যের, ঈশ্বরের। আর সেই খোঁজটাই তাকে মানে জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ মোড়ে এনে দাঁড় করায়।
আপনি শ্রীরামকৃষ্ণের কথা বলছেন তো?
দক্ষিণেশ্বরে।
হ্যাঁ, 1881 সাল নাগাদ শ্রীরামকৃষ্ণ পরমহংসের সঙ্গে তার দেখা হওয়াটা, সেটা একটা বিরাট ঘটনা নরেন্দ্রনাথের জীবনে।
তিনিই তো নরেনের গুরু হলেন, আধ্যাত্মিক পথপ্রদর্শক।
একদম। রামকৃষ্ণই পর ভেতরের ওই যে সত্য অনুসন্ধানের তীব্র ইচ্ছা, ওই জিজ্ঞাসা, সেটাকে সঠিক পথ দেখালেন। নরেনের সব সংশয় যেন দূর করে দিলেন তিনি।
আচ্ছা।
রামকৃষ্ণ বুঝেছিলেন যে এই ছেলে শুধু নিজের মুক্তি খুঁজছে না, এর আরও বড় কাজ আছে।
তারপর তো 1886 সালে রামকৃষ্ণের প্রয়াণ হল।
হ্যাঁ, আর তারপরই নরেন্দ্রনাথ সন্ন্যাস গ্রহণ করলেন, নাম নিলেন স্বামী বিবেকানন্দ।
আর তারপরে শুরু হলো তার সেই বিখ্যাত ভারত ভ্রমণ।
ঠিক, প্রায় পায়ে হেঁটে গোটা দেশ ঘুরলেন তিনি।
এই ভ্রমণটা তার পরবর্তী জীবনের ওপর, তার কাজের ওপর কতটা প্রভাব ফেলেছিল বলে মনে হয়? আরে, অংশন জরুরি ছিল। মানে এই সময় তো তিনি ভারতের আসল রূপটা দেখলেন।
কি রকম?
একদিকে দেখলেন দেশের প্রাচীন ঐতিহ্য, আধ্যাত্মিকতার গভীরতা, আর অন্যদিকে দেখলেন মানুষের কি নিদারুণ দারিদ্র্য, অশিক্ষা, কুসংস্কার।
একেবারে নিজের চোখে দেখা।
হ্যাঁ, এই যে প্রত্যক্ষ অভিজ্ঞতা, এটাই তার মনকে ভীষণভাবে নাড়া দিল। দেশের মানুষের এই দুর্দশা দূর করার একটা গভীর সংকল্প তার মনে তখনই তৈরি হল। সমাজসেবা, মানুষের উন্নতি, এই ভাবনাগুলো প্রবল হয়ে উঠল।
আর এই ভাবনাগুলো নিয়েই কি তিনি বিদেশে গেলেন? মানে 1893 সালে শিকাগো ধর্মমহাসভা।
হ্যাঁ, সেটা তো একটা মাইলস্টোন।
বিশ্বধর্ম মহাসভায় তিনি গেলেন হিন্দু ধর্ম আর ভারতের প্রতিনিধি হিসাবে।
আর তার সেই বিখ্যাত বক্তৃতা, যেটা শুরু হয়েছিল Sisters and Brothers of America দিয়ে।
উফ, সেটা তো ইতিহাস তৈরি করেছিল। শুধু ওই সম্বোধনটা নয়।
না না, শুধু সম্বোধন কেন হবে? নিশ্চয়ই বার্তার মধ্যেও বিশেষ কিছু ছিল।
অবশ্যই ছিল। ওই সময়টায় মানে পশ্চিমের দুনিয়ায় ভারত বা প্রাচ্য সম্পর্কে অনেক ভুল ধারণা ছিল, একটু নিচু চোখেও দেখা হতো হয়তো।
হ্যাঁ, সেটা ঠিক।
বিবেকানন্দ সেখানে গিয়ে হিন্দু ধর্মের, বিশেষ করে বেদান্ত দর্শনের একটা খুব উদার, খুব সার্বজনীন আর যুক্তিনিষ্ঠ ছবি তুলে ধরলেন। তিনি বললেন, ধর্মের আসল কথা বিভেদ বাড়ানো নয়, মিলন।
আত্মোপলব্ধি আর মানব সেবার কথা বললেন।
একদম। এই যে একটা বলিষ্ঠ, ইতিবাচক, যুক্তিনিষ্ঠ বার্তা, এটাই পাশ্চাত্যের শিক্ষিত সমাজকে খুব আকর্ষণ করেছিল। তিনি শুধু হিন্দু ধর্মের প্রতিনিধি থাকলেন না, ভারতীয় দর্শনকে একটা বিশ্বজনীন মাত্রা দিলেন।
তার মানে তিনি শুধু একজন ধর্মগুরু নন, ভারতের একজন সাংস্কৃতিক দূতও হয়ে উঠেছিলেন বলা যায়।
নিঃসন্দেহে।
এরপর তো তিনি দেশে ফিরলেন এবং 1897 সালে প্রতিষ্ঠা করলেন রামকৃষ্ণ মঠ ও মিশন।
হ্যাঁ,
এটাও কি ওই ভারত ভ্রমণ আর বিদেশের অভিজ্ঞতারই একটা ফসল?
পুরোপুরি। কারণ তিনি বুঝেছিলেন মানুষের পেট খালি থাকলে ধর্মকথা অর্থহীন। তাই মিশনের আদর্শ রাখলেন আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায়চ।
নিজের মুক্তি আর জগতের কল্যাণ দুটোই একসাথে।
ঠিক। তাই মিশনের কাজের মধ্যে শিক্ষাবিস্তার, স্বাস্থ্যসেবা, ত্রাণকার্য এইসব যেমন রইল, তেমনই রইল আধ্যাত্মিক চর্চা। সেবা আর আধ্যাত্মিকতাকে তিনি এক করে দিলেন। তার ওই কথাটা তো খুব বিখ্যাত।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
হ্যাঁ, জীবসেবাই শিবসেবা, এটাই মিশনের মূল মন্ত্র হয়ে দাঁড়াল।
তার দর্শন তো আজও ভীষণভাবে প্রাসঙ্গিক, বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে। কি জোর ছিল তার কথায়!
অবশ্যই। ওঠো, জাগো এবং লক্ষ্যপূর্ণ না হওয়া পর্যন্ত থেমো না। এই কথাটা ভাবুন, আজও কতজনকে প্রেরণা দেয়।
এর আসল মানেটা কি? শুধুই এগিয়ে চলা?
না, এর গভীরে আছে আত্মবিশ্বাসের কথা, নিজের ভেতরের শক্তিকে চেনার কথা। তিনি বারবার বলেছেন, আমরা অমৃতের সন্তান, আমাদের মধ্যে অনন্ত শক্তি ঘুমিয়ে আছে।
নিজেকে দুর্বল ভাবাটাই অন্যায়।
একদম। তিনি বলতেন, যদি তুমি বিশ্বাস করো তুমি দুর্বল, তবে তুমি দুর্বল। যদি বিশ্বাস করো তুমি শক্তিশালী, তবে তুমি অবশ্যই শক্তিশালী। ভয়হীন হতে হবে, সাহসী হতে হবে, কর্মঠ হতে হবে। এটাই ছিল তার আহ্বান। পরনির্ভরশীলতা নয়, আত্মনির্ভরতা।
ভাবা যায়, মাত্র ৩৯ বছর বেঁচেছিলেন। ১৯০২ সালের ৪টা জুলাই তার মহাপ্রয়াণ।
হ্যাঁ, খুব অল্প সময়ের জীবন।
কিন্তু এইটুকু সময়ে কি বিশাল কাজ করে গেছেন! ভারতের নবজাগরণের অন্যতম পথিকৃৎ হিসেবে তো তিনি অমর হয়ে আছেন।
বটেই তো। তার চিন্তা, তার বক্তৃতা, তার হাতে গড়া প্রতিষ্ঠান রামকৃষ্ণ মঠ ও মিশন আজও তো বিশ্বজুড়ে মানব কল্যাণে কাজ করে চলেছে।
তিনি তো শুধু একজন সন্ন্যাসী বা দার্শনিক নন, তিনি একজন যুগপুরুষ।
সত্যি, একজন সাধারণ ছেলে যার মনে হাজারো প্রশ্ন, সেখান থেকে একজন বিশ্ববরেণ্য আধ্যাত্মিক নেতা, সমাজ সংস্কারক, কি অসাধারণ একটা যাত্রা!
একদম। আর তার জীবন ও দর্শন নিয়ে যখন ভাবি, তখন একটা প্রশ্ন মনে আসে।
কি প্রশ্ন?
তিনি যে শিখিয়ে গেলেন নিজের ভেতরের শক্তিতে, নিজের অনন্ত সম্ভাবনায় বিশ্বাস রাখতে, আজকের এই জটিল পৃথিবীতে যেখানে এত বাধা, এত চ্যালেঞ্জ, সেখানে দাঁড়িয়ে ওই বিশ্বাসটা ধরে রাখা বা ওটাকে কাজে লাগানো, সেটা আসলে কতটা সম্ভব বা কতটা জরুরি?
এটা সত্যি একটা গভীর প্রশ্ন। নিজের শক্তির ওপর এই যে আস্থা, এই ধারণাটা আজকের দিনে দাঁড়িয়ে আমাদের ব্যক্তিগত জীবনে বা সমষ্টিগত জীবনে ঠিক কিভাবে আমরা কাজে লাগাতে পারি, এটা সত্যিই ভাবার মতো একটা বিষয়।